নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা জানেন যে মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে আমরা বিভিন্ন রকম আলোচনা আগে করেছি, বন্ধু নিয়ে আলোচনা করেছি, শত্রুর বেসিক ট্রেটস নিয়েও আলোচনা করেছি। তবে আজকে আমরা শত্রুকে আরো ভালোভাবে জানার চেষ্টা করব যে কারা কারা আপনার শত্রুতা করে, আপনি কি করে বুঝবেন, তাদের বর্ণনাটা ঠিক কেমন, ঠিক কোন কোন ক্ষেত্র থেকে শত্রু আসার প্রবাবিলিটিটা মেষ রাশির জাতক জাতিকাদের বেশি থাকতে পারে, আজকে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব বা চর্চা করব। দেখুন, মেষ রাশি হচ্ছে মঙ্গল প্রভাবিত রাশি। মেষের তিনটি নক্ষত্রের উপস্থিতি অবশ্যই অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা। অশ্বিনীর গণ হলো দেবগণ, ভরণীর নরগণ এবং কৃত্তিকার হলো দেবারি অর্থাৎ রাক্ষসগণ। তবে মেষ রাশির অ্যাক্টিভিটি সবসময় বেশি। দেখুন, শত্রু মূলত দুটি ঘর থেকে আমরা বিশ্লেষণ করি। অবশ্যই ষষ্ঠ ঘর, যেটিকে আমরা রিপুর ঘরও বলি বা ষষ্ঠ ঘরকে শত্রুভাবও বলা হয়, এবং অবশ্যই দ্বাদশ ঘর। কারণ শত্রু শুধুমাত্র সম্মুখ থাকে না, শত্রু গুপ্ত বা সিক্রেট ভাবেও থাকতে পারে। তাই দু ধরনের শত্রুকেই চিনতে হবে। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সেই ধরনের কিছু তথ্য আমরা পাবো যে কারা সরাসরি শত্রুতা করে এবং কাদের থেকে শত্রুতা গোপনভাবে আসে। তাহলে যে কোনো রাশির ষষ্ঠ দ্বাদশ উভয় ঘরকে জাজমেন্ট করতে হবে। সেই ষষ্ঠভাবে কোন কোন নক্ষত্রের উপস্থিতি আছে সেটিও কিন্তু বুঝতে হবে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা মূলত লক্ষ্য করি যে তাদের ওপেন এনিমির থেকে সিক্রেট এনিমির মাত্রা কিন্তু অসম্ভব বেশি। মানে যতটা না তাদের সম্মুখ শত্রু থাকে, তার থেকে তাদের গুপ্ত শত্রুর সংখ্যাটা কিন্তু বেশি। তবে জীবনকালে আপনি লক্ষ্য করতে পারবেন যে শত্রুতা কিন্তু নিজের মানুষের থেকেও আসে। আমি যদি সবার প্রথমে বলি, দেখুন সিক্সথ হাউসের লর্ড হচ্ছে মার্কারি, সিক্সথ হাউসে রবি, চন্দ্র এবং মঙ্গলের নক্ষত্রও রয়েছে। তাহলে এটা বুঝতে হবে যে প্রাথমিক পর্যায়ে আপনার শত্রু তৈরি হতে পারে খুব নিয়ারেস্ট ডিয়ারেস্ট মানুষের থেকে। অনেক সময় আমরা দেখেছি যে মেষ রাশির জাতক জাতিকাদের দীর্ঘমেয়াদী শত্রুতা হয় তাদের সিবলিংসের দিক থেকে, ভাই বোন, তাদের সাথে সম্পত্তিগত দিক থেকে কোনো ক্রন্দল। দেখুন, পৃথিবীতে ভাইয়ের থেকে বা বোনের থেকে ভালো কোনো ভাগিদার হয় না, এটা একদমই ঠিক। কিন্তু মেষ রাশির ক্ষেত্রে আমরা অনেক সময় দেখি তাদের সর্বাধিক শত্রুতা তাদের এই নিয়ারেস্ট ডিয়ারেস্ট মানুষের কাছ থেকেই আসছে। যে ভাই বা বোনের সাথে সেই এক থালায় ভাত খাওয়া থেকে শুরু করে জীবনচক্র পরিচালনা করেছেন, একটা সার্টেন টাইমের পরে গিয়ে দেখা গেল যে সেই আপনার মহাশত্রু। হয়তো মুখ দেখা দেখি নেই, একই বাড়িতে থাকেন, মাঝে প্রাচীর উঠে গেছে, আইনি জটিলতা ইত্যাদি ইত্যাদি বিষয় রয়েছে। তার মানে কোনো না কোনো ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের প্রথম এবং সর্বাধিক বড় শত্রু হয়ে রিপ্রেজেন্ট করতে পারে তার নিজের মানুষ, সম্পত্তির কারণে পরিবারের কোনো ব্যক্তি বা ভাই বোন সিবলিংসদের মধ্যে থেকে একটা শত্রুতা তৈরি হওয়ার প্রবাবিলিটি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। মেষ রাশির জাতক জাতিকারা অনেক অ্যাক্টিভ, তারা কাজ করতে পছন্দ করে। আপনি যে কাজে দেবেন সেই কাজটাকে তো তারা কমপ্লিট করবেই, তার সাথে লিডিং করার একটা টেন্ডেন্সিও তার মধ্যে অপরিসীমভাবে বেশি। লিডিং মানে একটা কাজকে পরিচালনা করা। হয়তো একজন সুপারভাইজার আছেন, তার আন্ডারে 10 জন কর্মচারী রয়েছেন। এখন সেই কর্মচারীর মধ্যে একজন হচ্ছেন মেষ রাশি। তাহলে সেই জাতক বা জাতিকা কি চেষ্টা করবেন যে পুরো টিমটাকে ম্যানেজ করা। হয়তো সুপারভাইজার একজন আছেন, তিনি নামেই সুপারভাইজার, কিন্তু টিমটাকে হ্যান্ডেল করে এই মেষ রাশির জাতক জাতিকারা। এবং এই একই কারণের জন্য আমরা দেখেছি তাদের প্রতিভা এত বেশি, তাদের সিনিয়ররা ইনসিকিউর ফিল করে। ডিউ টু ইনসিকিউরিটি আপনি দেখবেন মেষ রাশির জাতক জাতিকাদের সিনিয়র টপমোস্ট সিনিয়র কিন্তু নয়, টপমোস্ট সিনিয়রের কাছে মেষের কিন্তু ইমপ্রেশন অনেক ভালো, কিন্তু তার কর্মস্থলে তার একদম ইমিডিয়েট সিনিয়র তার কিন্তু অনেক সময় শত্রুতে রূপান্তরিত হয়। হয়তো আপনাকে দিয়ে কাজ করিয়ে নেয়, যে কারণে মাঝে মাঝে একটু মিষ্টি কথা বলে, কিন্তু দিন শেষে আপনি খুব ভালো করে খেয়াল করে দেখবেন আপনার যাতে প্রমোশনটা না হয় সেটা আটকানোর চেষ্টা সে নানা রকমভাবে করে, বা আপনার সাথে উপর মহলের বসদের কমিউনিকেট করার ক্ষেত্রে সে মাঝে মাঝেই বাধা হয়ে দাঁড়ায়। তাহলে কর্মক্ষেত্রে আমরা মেষ রাশির জাতক জাতিকাদের শত্রুতা দেখতে পাই। যতটা না জুনিয়রের সমস্যা, তার থেকে সিনিয়রের সমস্যাটা বেশি। তবে এটাও ঠিক জুনিয়রের সমস্যাও মেষের থাকে। কর্মজীবনে একগুচ্ছ শত্রু নিয়ে মেষকে এগোতে হয়। কোয়ালিটি আছে যে কারণে তারা টিকে যায়, জীবন সংগ্রাম করতে পারে। কোয়ালিটি আছে যে কারণে উপর মহলের বস বা যারা সিইও আছেন, অফিসার আছেন, তাদের একটা সুখের নজরে এরা পড়ে, যে কারণে এরা সার্ভাইভ করে এবং অনেক সময় অল্প বয়সে খুব সাকসেস পায়। কিন্তু সব সময় আপনি দেখবেন সেই ছোটবেলায় স্কুল থেকে শুরু করে যে আপনি যখনই লিডিং করতে যাবেন আপনার নানান শত্রু চলে আসবে, আপনার নামে নানা রকম কথাবার্তা দেখবেন স্কুলের স্যার ম্যাডামদের কাছে বলা হতো। তারপর থেকে আপনি আস্তে আস্তে বড় হলেন এবং খেয়াল করলেন যে শুধু তাই নয়, আপনার অফিসিয়াল ক্ষেত্রেও সেই একই রকম ঘটনা ঘটে। আগে ক্লাস মনিটর সেই কাজটা করতো, এখন সেই কাজটা করে আপনার ইমিডিয়েট সিনিয়র। তার মানে মেষ রাশির শত্রুর অরিজিনটা কোথায় সেটা কিন্তু বুঝতে হবে, যে তাদের অ্যাক্টিভিটি, তারা হাইলি অ্যাক্টিভ, হাইলি লিডিং করার কোয়ালিটি কিন্তু মেষ রাখেন। মেষ রাশির জাতক জাতিকাদের এর পরের যে শত্রু আমি বলবো যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আপনাদের ইনলস রিলেটেড সমস্যা। দেখুন, এটা ঠিক নয় যে মেষ রাশির 100 জনের মধ্যে 100 জনেরই ইনলস রিলেটেড প্রবলেম, বাট এটা আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি যে 70 জন বা 60 জন 100 জনের মধ্যে তাদের ইনলস রিলেটেড প্রবলেম হয়। কেন ইনলস রিলেটেড প্রবলেম হয়? বিশেষ করে মেষের জাতিকা, সে যখন শ্বশুর বাড়িতে থাকছেন, দেখুন মেষ নেগেটিভ রাশি নয়, বিনা কারণে কাউকে সমস্যায় ফেলবে মেষ নেভার do that. সে তার মতো থাকতে পছন্দ করে, স্বাধীনচেতা মেন্টালিটি আছে, অপরকে সম্মান দিতেও মেষ জানে। এটা কখনোই বলবো না যে মেষ অপরকে সম্মান দেয় না বলে তার দাম্পত্য জীবনে অসুবিধা হয়। মেষ সম্মান দিতে জানে, মেষের সেই ক্যাপাসিটিটা আছে, কিন্তু প্রবলেম হলো মেষ রাশির জাতিকাকে অ্যাকসেপ্ট করতে পারে না তার ইনলসরা, বা জাতককে অ্যাকসেপ্ট করতে পারে না তার শ্বশুর বাড়ির লোকজনরা। অনেক সময় দেখা যায় ভাইরা ভাই বা এই ধরনের জাতক জাতিকা যদি থাকে তাহলে ঝগড়া অশান্তি হওয়ার প্রবণতাটা বেড়ে যায়। সে যেন মেষের সাথে কম্পিটিশন করছে যে এ এত প্রোগ্রেস কি করছে, এ এত অ্যাচিভমেন্ট কি করে করলো। তাহলে মেষের আমরা দেখেছি ইনলস রিলেটেড প্রবলেমটা আসার সম্ভাবনা থাকে এবং ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকে ইনলস রিলেটেড প্রবলেম আসা মেয়েদের ক্ষেত্রে, এবং এটা দীর্ঘমেয়াদী চলতে থাকে। আপনিও তো ছেড়ে দেওয়ার পাত্র বা পাত্রী নন, কারণ অন্যায়ের সাথে আপোষ করতে মেষ শেখেনি। তাই মেষের মধ্যে এই কোয়ালিটিটা আমরা দেখি, যে কারণে ইনলস রিলেটেড কিছু শত্রু থাকে। দেখুন, শত্রু সবার আছে, মেষের আছে, বৃষর আছে, মিনের আছে, প্রত্যেক রাশির আছে। গুপ্ত শত্রুও প্রত্যেকের কম বেশি থাকে, বাট মেষের ক্ষেত্রে ওপেন এনিমির থেকে আমি বারবার বলবো গুপ্ত শত্রুর পরিমাণটা অনেক বেশি হিউজ। এবং এটা আরেকটা কথা আমি আপনাদের বলে দিই, দেখুন মেষের বন্ধু হাজার হাজার থাকে না। মেষ যে হাজার মানুষের সাথে মিশছে, হ্যাঁ সবার সাথে হয়তো তার হৃদ্রতা আছে, সে দেখা হলে কথা বলে, ঘাড় নাড়ে, হাই হ্যালো করে, এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু সিলেক্টিভ বন্ধু আছে। কিন্তু অনেক সময় দেখা যায় বন্ধুদের জন্য সময় বার করতে গিয়ে, বন্ধুদের জন্য বেশি করতে গিয়ে মেষকে বদনামটা নিতে হয়। এবং এমন অনেক বন্ধু মেষের জীবনচক্রে আসে, মিশছে, মেষের থেকে হেল্প নিচ্ছে, কিন্তু আরো পাঁচজনের কাছে গিয়ে মেষের নামে বদনাম করছে। এই জায়গা আমি বলবো এটা কিন্তু গুপ্ত শত্রু। মেষের বন্ধু বান্ধবের জায়গা থেকে প্রচুর গুপ্ত শত্রু আসার প্রবণতা থাকে, কারণ অনেকে মেষ রাশির সাথে ডিরেক্টলি পেরে ওঠে না, যে কারণে বদনামের সহযোগিতা নেয়। তাহলে যে মানুষটি আপনি দেখছেন আপনার সাথে খুব মুখ মিষ্টি সুন্দর করে কথা বলছে, আপনি একটু নজর রাখুন, দেখবেন সেই মানুষটি আপনার নামে নানা রকমের মন্তব্য করে বেড়ায়। সেই মানুষগুলি থেকে দূরে থাকুন। দেখুন, মেষ অনেক সময় শত্রুকে সিরিয়াসলি নেন না, এই সিরিয়াসলি না নেওয়ার কারণে ছোটবেলা থেকে জীবনচক্রে বহু অপরচুনিটিস আপনার মিস হয়ে যায়। হয়তো আপনার কথাটা ভালো লাগলো না, আমি জানি, আমি বুঝি, কিন্তু এটা বাস্তব। হয়তো অনেকেই আমার সাথে একমত হবেন, হয়তো কারোর 60 বছর বয়স, কারোর 65 বছর বয়স। এই সিনারিওটা, এই সেগমেন্ট আপনি ফেস করেছেন। এবং মেষের অনেক গায়ে পড়া বন্ধু তৈরি হয়, মানে হঠাৎ করে কিছু মানুষ আপনার সাথে যেন একদম অ্যাটাচড হতে চাইছে, আপনার সাথে মুখ মিষ্টি করে কথা বলছে, আপনাকে ভালোবাসতে চাইছে, আপনার সাথে কানেক্টেড হতে চাইছে। হয়তো আপনি ম্যারিড, তারপরেও দেখছেন কোনো একজন মহিলা বা কোনো একজন পুরুষ ভাইস ভার্সা আপনার সাথে অ্যাটাচড হতে চাইছে। এই ধরনের মানুষগুলো মেষকে জীবনে প্রচুর ক্ষতি করে দেয়। যদিও এই ধরনের মানুষ থেকে মেষ স্বভাবতই দূরে থাকে, কিন্তু হয় না যে 100 জনের মধ্যে 10 জন আছেন, 5 জন আছেন, 2 জন আছেন, তারা এই ধরনের সিনারিওতে ভুলে যান। কারণ মেষ সরল, আলটিমেটলি ধর্মতিকণের প্রথম রাশি, সরলতা তার মধ্যে আছে, পবিত্রতা তার মধ্যে আছে, সততা তার মধ্যে আছে। এই ভালো বিহেভিয়ারগুলো মেষ যেন একটা অপরিসীম আনন্দ প্রাপ্তি হয়। ইস, আমাকে এত ভালোবাসে, তার জন্য আমার কিছু করা উচিত। কিন্তু সে আপনাকে ভালো কেন বাসছে, তার একটা স্বার্থ আছে। সে চাইছে যাতে আপনার থেকে কিছু বের করে নিয়ে আসতে পারে। আর এই কারণেই মেষের থেকে কিছু তথ্য বেরিয়ে যেতে পারে, এই কারণেই মেষের যে কর্মজীবন সেখানে সিকিউরিটির অভাব আসতে পারে। তাহলে আপনাকে গায়ে পড়ে যে মানুষগুলো মিশছে তাদের থেকেও আপনাকে কিন্তু দূরে থাকতে হবে। আর মেষের এমন কিছু ফ্রেন্ড থাকে যাদের আপনি জীবনে কোনো না কোনো সময় হয়তো ফ্রিতে সেবা করেছেন। 10 জনের বন্ধুর গ্রুপ ছিল, আপনি 10 জনকেই হয়তো ট্রিট দিতেন, মাঝে মাঝেই ট্রিট দিতেন। বা কারোর একটা কিছু দরকার, ঠিক আছে চল আমার থেকে নিয়ে নিস। কেউ একজন লং ট্রিপে যাবে, ঠিক আছে আমার গাড়িটা নিয়ে যাস। এই যে বিষয়বস্তু, কেউ কমিউনিকেট করতে পারছেন না, ঠিক আছে আমি দেখছি, কমিউনিকেট করে দিচ্ছি। এই ধরনের করে দেওয়ার পরও আপনি দেখবেন সেই মানুষগুলো আপনার ব্যাপক শত্রু হয়ে যায়, because they feel insecurity, যে এই বাচ্চাটা, এই ছেলেটা এত অ্যাচিভ করে নিল, আমি পারলাম না। এর অ্যাচিভমেন্টটা এত এত প্রগাঢ় যে সবার সাথে এর যোগাযোগ আছে, আমি পারলাম না। এই ধরনের মানুষগুলো মেষ রাশির জীবনচক্রে প্রচুর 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 সমস্যা তৈরি করতে পারে। দেখুন, আমি শত্রুকে চেনানোর চেষ্টা করলাম যে কোন কোন সম্ভাব্য জায়গা থেকে শত্রু তৈরি হতে পারে, বাট মোরালটা কি বলুন তো, যে মেষের অ্যাচিভমেন্ট, সাকসেস, লিডিং করার কোয়ালিটি, লিডারশিপ কোয়ালিটি ইত্যাদি বিষয় মেষের অন্যতম বড় শত্রু। মেষ থেমে থাকার পাত্র নয়। মেষ কোনো একটা জায়গায় হেরে গেছে, এটা জেনে রাখুন, মেষ আবার উঠে দাঁড়াবে, সেই ক্ষমতাটা ঈশ্বর তাকে দিয়েছেন।
আর এই যে হেরে গিয়েও জিতে যায়, এটা অনেকের ঈর্ষার কারণ। দিন শেষে শত্রু থাকুক, বিগত একটা ভিডিওতে আলোচনা করেছিলাম গুপ্ত শত্রু এবং ওপেন এনিমি, সম্মুখ শত্রু নিয়ে। আজকে আরেকটু ডিটেলসে বলার চেষ্টা করলাম। আমাকে জানাবেন আপনি যে আজকের ভিডিওটি আপনার জীবনচক্রে কতটা ম্যাচ করাতে পারলেন। আমি কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, তার অনেকগুলো আপনার জীবনচক্রের সাথে ম্যাচ করবে। তবে ম্যাচ করুক আর না করুক, আমাকে জানাতে ভুলবেন না। পরবর্তীকালে শত্রু দমনের কিছু টিপস আমি আপনাদের প্রোভাইড করার চেষ্টা করব। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।